এক সময়ের কথা, গভীর এক জঙ্গলের প্রান্তে ছোট একটি খামারে অনেক মুরগি বাস করত। খামারের মালিক প্রতিদিন সকালে মুরগিদের খাবার দিত আর বিকেলে তাদের ঘরে বন্দি করত। খামারের চারপাশে ছিল বাঁশের বেড়া, যাতে শিয়াল, বাঘ বা অন্য কোন শিকারী পশু ঢুকতে না পারে। জঙ্গলের পাশেই বাস করত এক চতুর এবং ধূর্ত শিয়াল। সে প্রতিদিন খামারের পাশ দিয়ে হেঁটে যেত এবং খাঁচার ভিতরের মোটা তাজা মুরগিগুলোর দিকে লালসা ভরে তাকিয়ে থাকত। সে অনেকবার চেষ্টা করেছে খাঁচায় ঢুকতে, কিন্তু প্রতিবারই বেড়া বা কুকুরের কারণে ব্যর্থ হয়েছে। একদিন সে ভাবল, বল দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে চেষ্টা করি। শিয়াল বসল এক ছায়াঘন বটগাছের নিচে এবং পরিকল্পনা করতে লাগল। অবশেষে সে এক চতুর কৌশল বের করল। পরদিন সকালে মুরগিরা খোলা মাঠে ঘুরছিল। হঠাৎ খামারের বাইরে থেকে শিয়াল তাদের ডেকে বলল,
ওহে প্রিয় মুরগিরা, তোমরা জানো আমি এখন আর মাংস খাই না। আমি এখন নিরামিষ খাই, ফলমূল আর সবজি খেয়ে দিন কাটাই।
মুরগিরা সন্দেহ ভরে বলল,
তুমি শিয়াল, তোমার কথা বিশ্বাস করব কিভাবে?
শিয়াল হেসে বলল,
আরে না না, আমি এখন শান্তির পথে হাঁটছি। আমি এখন ধর্মের পথ অবলম্বন করেছি। আমি এখন পশু হত্যা করি না। আমি শুধু তোমাদের বন্ধু হতে চাই। শুনেছি তোমাদের গানে অপূর্ব সুর থাকে। আমি সেই গান শুনতেই এসেছি।
কিছু মুরগি ভয় পেয়ে দূরে সরে গেল, কিন্তু এক কৌতূহলী তরুণ মুরগি এগিয়ে এসে বলল,
তুমি সত্যিই বদলে গেছো?
শিয়াল গম্ভীর মুখে বলল,
হ্যাঁ বন্ধু, আমি এখন এক তপস্বী। জঙ্গলের মাঝে একটা গুহায় ধ্যান করি। এখন শুধু শান্তি খুঁজে ফিরি।
তরুণ মুরগিটি আশ্বস্ত হল এবং বলল, তুমি দূর থেকে আমাদের গান শোনো, কাছে এসো না। শিয়াল বলল,
অবশ্যই না, আমি বেড়ার বাইরে থাকব। শুধু তোমাদের সুমধুর কণ্ঠে কুকুরুকু শুনেই তৃপ্ত হব।
তরুণ মুরগিটি তার সঙ্গীদের নিয়ে একসাথে ডাকতে শুরু করল। এই সুযোগে শিয়াল আস্তে আস্তে বেড়ার এক ফাঁক দিয়ে ঢুকতে চেষ্টা করল, কিন্তু ঠিক সেই সময়ে খামারের কুকুর জেগে উঠল এবং গর্জে উঠল। তারপর শিয়াল ভয়ে দৌড়ে পালাল। মুরগিরা তখন বুঝতে পারল শিয়ালের কথা ছিল মিথ্যা। সে বদলায়নি, শুধু ধোঁকা দেওয়ার চেষ্টা করছিল। এরপর মুরগিরা সিদ্ধান্ত নিল, আর কখনো কোনো অপরিচিতের মিষ্টি কথায় বিশ্বাস করবে না। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে চতুর মানুষের মিষ্টি কথায় সহজে বিশ্বাস করা উচিত নয়। বাস্তবতা বিচার করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ শত্রু কখনো সত্যিকারের বন্ধু হতে পারে না।